সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। সাধারণ বীমা কর্পোরেশন থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সার্কুলারটি দেখেই বুঝতে পারছেন যে রাষ্ট্রীয় খাতে একমাত্র নন লাইফ বিমা ও পুনঃ বীমা প্রতিষ্ঠান সাধারণ বীমা কর্পোরেশন। www.sbc.gov.bd এটি হচ্ছে official link এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ 22 জুন 2023। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আওতাধীন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সাধারণ বীমা কর্পোরেশন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন sbc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আর এই ধরনের সার্ভিসগুলো একমাত্র বাংলাদেশ থেকে আমরাই দিচ্ছি। এখন আমি ধারাবাহিকভাবে সুস্পষ্টভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরব। যেমন একে দেখতে পাচ্ছেন সহকারী ম্যানেজার। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 1 নাম্বার ক্যাটাগরি সহকারী ম্যানেজার। এখানে লোক নেওয়া হবে 78টি। শিক্ষাগত যোগ্যতার বিষয়টি দেখে নেব। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছরের দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি সমমানের ডিগ্রি, কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। 2, সহকারী ম্যানেজার প্রকৌশলী, সহকারী প্রকৌশলী গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি, কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এই সার্কুলারের বড় আকর্ষণ 2 নাম্বার, যেমন 3 জুনিয়র অফিসার। আমি আবারও বলছি, এই সার্কুলারের বড় আকর্ষণ 3 নাম্বার ক্যাটাগরি জুনিয়র অফিসার। এখানে গ্রেড 10, এখানে পদের সংখ্যা 700টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি, কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং সেই সাথে কম্পিউটার অভিজ্ঞতার সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। 4 জুনিয়র অফিসার প্রকৌশলী, এখানে গ্রেড 10 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 6টি। স্বীকৃত ইনস্টিটিউট হইতে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা বা সমমানের ডিগ্রি, কোনো ক্ষেত্রে কিন্তু তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়।
সবশেষে 5 নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী। এই সার্কুলারের বড় আকর্ষণ পদের সংখ্যা 23টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার অভিজ্ঞতা সম্পন্নদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন, শুধুমাত্র উচ্চমান সহকারী মানে 5 নম্বর ক্যাটাগরি এখানে উল্লেখিত যে কয়েকটা জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই কয়েকটা জেলাগুলোর আবেদন করার কোনো প্রয়োজন নেই। আর বাকি সকল জেলায় আবেদন করতে পারবেন, শুধুমাত্র 5 নম্বর ক্যাটাগরির কথা বলছি। আর বাকি যতগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছেন সবগুলোতে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন sbc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি বেটার কাজ পেতে চান এবং বেটার সার্ভিস পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। এখন বলে দিব যে আবেদনটি কত তারিখ থেকে শুরু হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন জমাদান শুরুর তারিখ 5/7/2023 সকাল 10 ঘটিকা। আপনি আগামী মাসের 5 তারিখ থেকে আবেদনটি করতে পারবেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 25/7/2023 সন্ধ্যা 6 ঘটিকা। মানে মাত্র 20 দিনের জন্য আপনাকে আবেদনটি দেওয়া হয়েছে। তো আবেদন জমাদান শুরুর তারিখ আগামী মাসের 5 তারিখ থেকে। যেহেতু আবেদনের সময় এখনও অনেক দিন রয়েছে, আপনি আগে থেকে সাবস্ক্রাইব করে দিন, কেননা পরবর্তী সময়ে কিন্তু বিমার সমস্ত আপডেট কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। সেই সাথে দেখা গেল আপনার 5 তারিখ থেকে আবেদন শুরু হতে চলেছে, আপনি আবেদন করতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, তাহলে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের চ্যানেলটি খুঁজে পেতেও সুবিধা হবে এবং আমাদের নাম্বারটি পেতেও আপনাদের সুবিধা হবে। তাই সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো এবং গভর্নমেন্ট জবের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। এখন বলে দিব যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সহকারী ম্যানেজার, সহকারী ম্যানেজার প্রকৌশল, সহকারী প্রকৌশল পদের ক্ষেত্রে 600 টাকা লাগবে এবং জুনিয়র অফিসার ও জুনিয়র অফিসার প্রকৌশলের ক্ষেত্রে লাগবে 500 টাকা, সে সাথে উচ্চমান সহকারী পদের ক্ষেত্রে লাগবে 200 টাকা। তো এই হচ্ছে আপনার পেমেন্টের বিষয়। অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে SMS করতে হবে এবং সেই সাথে আরও টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, আবেদনের দিক নির্দেশনা দেখতে পাচ্ছেন। যেই দিক নির্দেশনাগুলো এখন প্রয়োজন নেই, পরবর্তী সময়ে হয়তো প্রয়োজন হবে। আমি মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়গুলো তুলে ধরেছি একটি আবেদন করার জন্য। তো এখন দেখে নেব যে সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। Mohammad Shahidul Haque, deputy general manager, মানব সম্পদ। তো এই হচ্ছে আপনার সাধারণ বীমা কর্পোরেশনের সর্বশেষ সার্কুলার। আর সবসময় এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।